দ্বিতীয় টেস্টের দল থেকেও ছিটকে গেলেন লেথাম, নেতৃত্বে স্যান্টনার। জিম্বাবুয়ের বিপক্ষে চলমান টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে আরও এক ক্রিকেটারকে হারালো নিউজিল্যান্ড। এবার চোটের কিউইদের অধিনায়ক টম ল্যাথাম ছিটকে গেছেন দ্বিতীয় টেস্টের দল থেকে। প্রথম টেস্টের মতো এই টেস্টেও ব্ল্যাক ক্যাপসদের নেতৃত্বে থাকবেন মিচেল স্যান্টনার। আগে থেকেই চোটে ভুগছিলেন টম ল্যাথাম। বাম কাঁধের চোট থেকে সেরে উঠতে পারেননি এই ক্রিকেটার, ফলে ছিটকে যেতে হলো দ্বিতীয় টেস্টের দল থেকে। এর আগে প্রথম টেস্টের দল থেকে সরে দাঁড়াতে হয় তাকে। সে সময় তার চোট পরবর্তী পুনর্বাসন প্রক্রিয়ায় চলমান থাকলেও ম্যাচের আগে ফিটনেস পরীক্ষায় উতরাতে ব্যর্থ হন ল্যাথাম। ম্যাচের আগে অধিনায়ক ল্যাথামের ছিটকে নিশ্চিতভাবেই কিউইদের জন্য বড় ক্ষতি। এই ক্রিকেটারের ছিটকে পড়াকে দুর্ভাগ্যজনক বলে আখ্যায়িত করেছেন ব্ল্যাক ক্যাপসদের কোচ রব ওয়াল্টার। তিনি বলেন, আবারও ল্যাথামকে হারানো খুবই হতাশাজনক। সে কাজ করছে এবং দ্বিতীয় টেস্টের আগে সঠিক পথেই ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে ফিটনেস পরীক্ষায় পাশ করতে পারেনি। খেলতে না পারার জন্য সে খুবই হতাশ। আমাদের তার জন্য খুবই খারাপ লাগছে। টম ল্যাথামের পরিবর্তে এই ম্যাচের স্কোয়াডে ডাকা হয়েছে বেভন জ্যাকবসকে। অকল্যান্ডের এই ব্যাটার এখন দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে খেলছেন। তাকে দলে নেওয়ার প্রসঙ্গে নিউজিল্যান্ডের কোচ রব ওয়াল্টার বলেন, টম ল্যাথাম ছিটকে যাওয়ার পরে আমাদের ব্যাটিং ও ফিল্ডিং কভার করার জন্য এমন একজনকে দরকার ছিল। সৌভাগ্যক্রমে বেভন জোহান্সবার্গে খেলছিল এবং বুলাওয়েতে স্বল্প সময়ের মধ্যেই আসতে পেরেছে। ল্যাথামের অনুপস্থিতিতে প্রথম টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে নিউজিল্যান্ডকে নেতৃত্ব দিয়েছিলেন মিচেল স্যান্টনার। কিউইদের বত্রিশতম টেস্ট অধিনায়ক এই টেস্টেও দলকে নেতৃত্ব দেবেন। এর সিরিজের প্রথম টেস্টে নয় উইকেটের বড় জয় পায় নিউজিল্যান্ড। দুই ম্যাচের টেস্ট সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে সফরকারীরা। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.